হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে আপনি ট্রেনের টিকিট কাটতে পারবেন। প্রথমে আপনাকে একটি মোবাইল অ্যাপস ডাউনলোড করে নিতে হবে, রেল সেবা। এই অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এবং রেজিস্ট্রেশন করে নেবেন। তো আমরা প্রথমে চলে যাচ্ছি এখানে প্লে স্টোরে। এখানে সার্চ বক্সে আপনারা সার্চ করবেন রেল সেবা। আমি আগেই ইনস্টল করে নিয়েছি। আমরা এখানে ওপেনে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছি উপরে লগ ইন এবং নিচে দেখতে পাচ্ছি এখানে রেজিস্ট্রেশন। তো খুবই সিম্পল, আপনারা আপনার মোবাইল নাম্বার এবং আইডি কার্ড দিয়ে আপনারা ডেট অফ বার্থ দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। আমরা প্রথমেই রেজিস্ট্রেশন করে নিয়েছিলাম, তাই এখন আমরা লগ ইনে ক্লিক করব। আমরা এখানে আমার মোবাইল নাম্বারটি এবং পাসওয়ার্ডটি দিয়ে দেবো। খুলে গেল আমাদের অ্যাকাউন্টটি। বাই টিকিট এখানে আমরা ক্লিক করব। তো আমরা প্রথমেই ফ্রম আমরা কোথা থেকে যাব এবং টু কোথায় স্টেশনে যাব আমরা সেটিও সিলেক্ট করে দেবো। এখানে প্রথমে আমরা ঢাকা দিয়ে দিলাম। তারপর আমরা কোথায় যাব ব্রাহ্মণবাড়িয়া সিলেক্ট করে দিলাম। ক্লাস এটা যে কোনো একটি দিলেই আপনারা সমস্যা নেই। হ্যাঁ, সিলেক্ট ডেট, তো আমরা এখানে একটি ডেট সিলেক্ট করব। তারপর সার্চ করব। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি টিকিটগুলো অ্যাভেলেবেল যেগুলো তো আছে, যেমন সাতটা ছয়টা এরকম অ্যাভেলেবেল আছে। যেটাতে জিরো সেটি অ্যাভেলেবেল নাই। তো আপনারা এখানে টাইমিংটা দেখে নেবেন, টাইম তো কোন টাইমে আপনারা যেতে চান। তারপর এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন, সিট সিলেক্ট করে দেবেন। তো আমরা চারটি সিট সিলেক্ট করলাম। কন্টিনিউ আমরা এখানে দিয়ে দেবো। তো আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, মোবাইলে যে কোডটি আসবে এটি আমরা এখানে দিয়ে দেব। তারপর আমরা এখানে প্যাসেঞ্জারের নাম দিয়ে দেব। চাইল্ড হলে চাইল্ড সিলেক্ট করে দেব। প্রসেস এখানে আমরা ক্লিক করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি পাঁচশো আশি টাকা এখানে আমরা টোটাল, বাচ্চাদের জন্য হাফ প্রাইস। তো আপনারা এখানে চাইলে রকেট, নগদ, বিকাশ দিয়েও করতে পারবেন। আমরা বিকাশটি সিলেক্ট করে নিলাম। পেমেন্ট প্রসেস, পেমেন্ট এখানে আমরা ক্লিক করলাম।
আমরা এখানে আমাদের বিকাশ অ্যাকাউন্টটি দিয়ে দেবো, মানে আমাদের মোবাইল নাম্বারটি। তারপর আমাদের মোবাইলে একটি ভেরিফিকেশন কোড আসবে, এই কোডটি আমরা এখানে দিয়ে দেবো। আমরা নেক্সট দিয়ে দেবো, কনফার্মে দিয়ে দিলাম। আমাদের এখানে আমাদের মোবাইল অ্যাকাউন্টের মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের যে পিনটি আছে সেটি দিয়ে দেবো বিকাশের। তারপর আমরা দেখতে পাচ্ছি আমাদের টিকিটের নাম্বার। তো এখান থেকে আমরা ডাউনলোড করতে পারবো টিকিটটি। ড্রাইভ এখানে সিলেক্ট করে দিলাম। তো ওপেন হয়ে গেলো আমাদের টিকিটটি। চাইলে আপনারা ডাউনলোড করে নিতে পারেন, প্রিন্ট করে নিতে পারেন, আর মোবাইলেও রাখতে পারেন।
চাইলে আপনারা ডাউনলোড করে রাখতে পারবেন, আর না হলে মোবাইলেও থাকতে পারে। আপনারা পরবর্তীতে ট্রেনের টিকিট দেখতে চাইলে আপনার ট্রেন সেবা অ্যাপসটি খুলে এখানে ক্লিক করে এখানে দেখা যাচ্ছে মাই টিকিট, এখানে ক্লিক করলেই ভিউ ডিটেলস, এখানে ক্লিক করলেই টিকিটটি আবার শো করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।